আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি এই যে হাতের উপরে ভর দিয়ে যে আপনি চলাফেরা করেন, তা আপনার এই শারীরিকগত অবস্থা কিরকম আপনার?
আমার অনেক কষ্ট হয়।
হ্যাঁ।
আমার অনেক কষ্ট হয়। তাহলে আমার 9 বছর যখন বয়স, তখন আমার টাইফয়েড জ্বর হয়েছিল, ওই আয়রা দুইটা পাও চলে গেছে।
পাও চলে যাওয়ার কারণে এই যে আপনি পা দিয়ে কোনো হাঁটতে পারেন না?
না, আমি পাও দিয়ে কিন্তু হাঁটতে পারি না।
তো পা দিয়ে হাঁটতে পারেন না, তো এরকম করে 9 বছর বয়সে, 9 বছর বয়সে, বয়সে কি হয়েছিল?
9 বছর বয়স টাইফয়েড জ্বর হয়েছিল।
মেডি টাইফয়েড জ্বরে, মেডি টাইফয়েড জ্বরে দুটো পা চলে গেছে। বর্তমানে তিনি এখন প্রতিবন্ধী। প্রতিবন্ধী বলতেই বলা যায় যে হাঁটতে পারে না, চলতে পারে না, সে তো প্রতিবন্ধী। হ্যাঁ, যদি পা থাকতো সে সবকিছু কাজ কাম করতে পারতো, চলাফেরা করতে পারতো, হাঁটতে পারতো, কাজ কাম বিভিন্ন জায়গায় যাইতে পারতো। যার পা নাই সে বোঝে পায়ের মর্ম, পায়ের দুঃখ, বেদনাটা কি।
বেদনা কি,
তা আপনার সংসার কিরকম চলে ভাই আপনার?
আমার সংসার এখন আমি বর্তমানে বেকার অবস্থায়, কিছু করতে পারি না, কাজ কাম তো করে খাওয়ার মতো কোনো শক্তি নেই। আমার একটা মেয়ে আছে 3 বছরের, পরিবার আছে, মা মৃত, বাবা মৃত। এখন আমার চলতে অনেক কষ্ট হয়ে যায়, আমি সংসার চালাইতে পারি না।
সংসার, দর্শকের কাছে আপনি কি চান, কি দুঃখের কথা বলেন?
দর্শকের কাছে আমি কারো যদি সহযোগিতা পাই তাহলে আমি ইনশাআল্লাহর দোয়া আমি ভালো থাকতে পারি।
আচ্ছা, প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। এই যে ভাই হাতের উপরে ভর করে চলাফেরা করে, ভাই একটু হাঁটেন দেখি আপনার। এই দেখেন প্রিয় দর্শক, হাতের উপরে ভর করে ইনি চলাফেরা করে, পা দিয়ে চলতে পারে না, হাঁটতে পারে না। পা দিয়ে যদি হাঁটতে চলতে না পারে সে তো দুঃখই, দুঃখের কোনো শেষ নাই, কষ্টর কোনো শেষ নাই। তাই আমরা অসহায় ভাইটার পাশে আমরা দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই।
ভাই, আপনি এই যে প্রিয় দর্শক আপনারা দেখলেন, এনায় হাতের উপরে চলাফেরা, হাতের উপরে চলাফেরা, পা দিয়ে কোনো হাঁটতে পারে না। ওনার একটা মেয়ে আছে, মেয়েটার বয়স কতটুকু ভাই?
4 বছর চলে।
মেয়ের বয়স 4 বছর। ভাই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, নিজের ভাই মনে করে, চাচা মনে করে, যারা মনে করে, আমরা অসহায় ভাইটার পাশে আমরা দাঁড়াই, প্রতিবন্ধী ভাইয়ের পাশে আমরা দাঁড়াই। যে কোনো প্রবাসী ভাই, আপনারা অনেক কষ্ট করেন, কষ্ট করে উপার্জন করেন, তার ভেতর থেকে যদি এই যে প্রতিবন্ধী ভাইটার, অসহায় ভাইটার পাশে একটু হেল্প করেন। এমনও লোক আছে, টাকা পয়সা আছে, দেওয়ার মতন লোক নাই যায়, এই ধরনের লোকের পাশে আমরা দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। ভাই, এই যে অসহায় ভাইটা, হ্যাঁ, অনেক কষ্ট। ভাই, আপনার তাহলে কি কাজ কাম করেন আপনি?
আমি এখন বর্তমানে দশজনের কামাই দিয়া আমি চলি।
দশজনের কাছে হাত পাতেন, হাত পাতে চলেন।
হাত পাতে চলি,
দশজনে যেভাবে যতটুকু দেয় এতটুকুই সম্বল, অতটুকুই সম্বল ভাই।
এত সম্ভব।
এই যে তাহলে তার কোনো অর্থ সম্পদ নাই, বাড়ি ঘর দুয়ার নাই, হ্যাঁ, আইসে ঢাকা শহরে দশজনের কাছে হাত পাতাইয়া উনি চলে। হ্যাঁ, যে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 1000 টাকা, ভাই আপনারা যতটুকুই পারেন অতটুকুই ছোট ভাইটার পাশে ছোট ভাই মনে করে, বড় ভাই মনে করে, আপনার নিজের ভাই যেটা পুরা মনে করে ভাইটার পাশে আমরা দাঁড়াই। ভাই, আপনার কোনো কি ফোন নাম্বার আছে? ফোন নাম্বার,
আমার ফোন নাম্বার আছে,
ফোন নাম্বারটা মুখস্থ আছে?
মুখস্থ নেই,
বলেন ফোন নাম্বারটা বলেন।
মুখস্থ নেই।
আচ্ছা, ফোন নাম্বারটা মুখস্থ নাই। প্রিয় দর্শক, আমি ফোন নাম্বারটা এনার স্ক্রিনের ভেতর দিয়ে দেবো, আপনারা ফোনে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, বিস্তারিত জানতে পারবেন সত্য ঘটনা। সত্য ঘটনা আমরা তুলে ধরি, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই। সত্য ঘটনা আপনি জানতে পারবেন। এই যে অসহায় ভাইদের সাথে কথা বললে ফোন নাম্বারটা আমি অসহায় ভাইয়ের ফোন নাম্বার আমি স্ক্রিনের ভেতর দিয়ে দেবো, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
এই নাম্বারে ফোন দেন। আর আপনি কি লোন নিয়েছিলেন? যে হ্যাঁ, লোন নিয়েছিলাম 500 টাকা। ভাই, এখন আপনি 5,000 টাকা লোন পাবেন। আপনি এখানে।